আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পারছেন আজকের টপিক টপিক্স থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন এবং আপনারা কিতাবে দেখতে পারছেন সরাসরি পরীর সাধনা। তো এই সাধনা আপনারা যদি নিয়ম অনুযায়ী করতে পারেন, অনেক গোপন গোপন তথ্য আছে সাধনায়। তো যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তো কাজ হবে, আপনারা হান্ড্রেড পারসেন্ট ফল পাবে। আপনারা কিন্তু সঠিক নিয়মে করতে করতে হবে। যে কোনো ব্যক্তি যে কোনো নিয়মে সাধন করে তারা ফল পায় না। কেন ফল পায় না? সাধনার অনেক গোপন রহস্য আছে, সেই গোপন রহস্যগুলো নিজে জানতে হবে, নিজের থেকে জানতে হবে। সেই গোপন রহস্যগুলো যে কোনো তান্ত্রিকেরা বলে দেয় না, তো আপনারা নিজে জেনে তারপরে সাধনায় বসেন। তো আজকে একটি আমি পরিসাধনা নিয়ে এসেছি, আপনারা করতে পারবেন যদি চেষ্টা করেন অথবা নিয়ম অনুযায়ী যদি করেন, সঠিক নিয়মে যদি করেন তো হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে পরিসাধনা। তো আমি বিধিবিধান তো সব কিছু বলে দেবো, আপনারা আমি একবার বলে দেবো কেননা ভিডিওটি লম্বা হয়ে যাবে, তো আপনারা বুঝতে হবে, অথবা যদি অথবা যদি বুঝেন না তো রিটার্ন করে প্রথম থেকে দেখতে পারেন। তো আমি একবার বলে দেব এবং পড়ে পড়ে শোনা শুনিয়ে দেবো, আপনারাও পড়ে যাবেন। তো যদি বুঝতে পারেন একবার দেখে নেন, যদি আপনারা পড়বেন তারপরে আপনারা সঠিক হিসাবে বুঝবেন। আমি একবার বলে দেব, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সাধনা অনেকগুলো লেখা আছে, তার কারণে আমি একবার বলে দেবো। তো আপনারা দেখে নেন প্রথম থেকে। আমি ভিডিও বেশ লম্বা করব না, যদি বিশ্বাস হয় আমি সরাসরি কিতাব থেকে দিচ্ছি, কোকা পণ্ডিত থেকে দিচ্ছি, যদি বিশ্বাস হয় একবার হলেও কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো আমি আমি বেশি বিদ্যা কোকা পণ্ডিত থেকে দিয়ে থাকি, এবং যদি আপনারা সুলেমানি নকশা নিতে চান অথবা সুলেমানি নকশা আমাকে কমেন্ট করবেন, নকশা সুলেমানি থেকে দেবো। অনেকগুলো পুরাতন নকশা সুলেমানি আছে, আজকালকের অনেকগুলো কিতাব বের হয়ে গেছে কোকা পণ্ডিত নকশা সুলেমানি অনেক ডুপ্লিকেট হয়ে গিয়েছে, আপনারা দেখলেই বুঝে যাবেন। এই কিতাবটি দেখতে গেলে অক্ষরগুলো দেখলেই বুঝে যাবেন আপনারা, সেই কিতাবগুলোর অক্ষরগুলো দেখলেই বুঝে যাবেন, কালারটি দেখলেই বুঝে যাবেন। তো অরিজিনাল কিতাব আজকাল সহজে পাওয়া যায় না। তো ডুপ্লিকেট কিতাবের মধ্যেও একটি দুইটি সঠিক দেওয়া আছে, কোকা পণ্ডিত কোকা পণ্ডিতের সঠিক একটি দুইটি থাকে, তো সবগুলো সঠিক থাকে না। তো আমি বেশ লম্বা করব না, একটু লম্বা হয়ে যেতে পারে আজকের ভিডিও। তো প্রথম থেকে দেখে নেন পরের সাধনা। তো আপনারা শুনে নেন, যে কোনো সমাধানেই আপাত দৃষ্টিতে যতটা সরল মনে হয় ততটা সরল নয়, সব সাধনার পিছনে কিছু গোপনীয় তথ্য থাকে। তো এইগুলো আপনারা দেখে নেন, আপনারা পড়বেন। তো আমি নিয়ম বলে দেব, আপনারা এইচডি বাড়িয়ে, ভিডিওর এইচডি বাড়িয়ে আপনারা পড়ে নেন। আমি নিয়ম আমি শুধু নিয়ম বলে দেবো কিভাবে করতে হয়। তো এই এইগুলোর মাঝে কিছু গোপন বলে দিচ্ছে, সাধনায় গোপন তথ্য আছে, তো আপনারা পড়ে প্রথম পড়ে দেখবেন, আমি নিয়ম বলে দেই। তো আপনারা স্ক্রিনশট মেরে সেইগুলো পড়ে নেবেন, তারপরে সাধনায় বসবেন। সাধনার নিয়ম, সাধক সাধক শুদ্ধ জলে স্নান করে জালিদার টুপি পরে, জালিদার যে কোনো জালিদার টুপি পরে কোনো শুক্রবার রাত এগারোটায় নিজের কোনো একান্ত ঘরে সবুজ রঙের আসনে নামাজ পড়ার মুদ্রায় বসে পুরো শরীরে হিনা সুগন্ধি লাগিয়ে বসে সামনে তামার পাতে আঁকা যন্ত্রকে স্থাপন করবে। লুবানের দুনি জ্বালিয়ে তসবিমালা দিয়ে জপ তসবিমালা দিয়ে মন্ত্র জপ করতে হবে। যন্ত্র ও মন্ত্র নিচে দেওয়া হলো। তো প্রথমে যন্ত্রটি দেখে নেন, আপনারা ক্লিয়ার করে দেখে নেন, এইচডি বাড়িয়ে দেখে নেন। তো দেখে নেন, পুরাপুরি চেনা যাচ্ছে না। যদি আপনারা চিনেন না তাহলে আমার কমেন্টে বলবেন, আমি সরাসরি খাতায় লিখিয়ে দেখাবো এই যন্ত্রটি। তার কারণে আমি খাতায় লিখিয়ে দেখাই, যন্ত্র একটু গুলা হয়ে গেছে, অনেক পুরাতন কিতাব তো। তো আপনারা যদি চিনতে পারেন না তাহলে আমার আমাকে কমেন্টে বলবেন, আমি নিয়ে আসবো, লেখে সরাসরি নিয়ে আসবো নকশাটি। তো আমি মন্ত্রটি বলে মন্ত্রটি দেখিয়ে দেই, মন্ত্রটি বলেও দেই। তো আপনারা দেখে নেন নকশাটি। তো মন্ত্রটি আমি বলে দিই। তো মন্ত্রটি দেখে নেন, নকশাটি দেখে নিলেন, মন্ত্রটি দেখে নেন। মন্ত্র ওম নমো বিসমিল্লাহির রহমানির রব্বে ইন্নি মঙ্গল ফান্স্তাহি ফান্স্তহির ফান্স্তসির। তো মন্ত্রটি আবার শুনে নেন, আমার একটু ভুল হয়েছে। মন্ত্র শুনে নেন, ওম নমো বিসমিল্লাহির রহমানির রব্বে ইন্নি মঙ্গল ফান্স্তসির। তো এই মন্ত্রটি দ্বারা পরিসাধনা করা যায়। তো নিয়ম বুঝে নিলেন তো, আপনারাও দেখে নেন নিয়মটি। শুদ্ধ জলে স্নান করবেন প্রথমে, তারপরে তারপরে শুক্রবার এগারোটার সময় নিজের কোনো ঘরে শুভ রঙের আসনে বসে নামাজ পড়ার মধ্যে বসে পুরো শরীরে সুগন্ধি হিনা সুগন্ধি লাগিয়ে বসে সামনে তামার পাতে আঁকা যন্ত্রকে স্থাপন করবে। লুবানের দুনি জ্বালিয়ে তিলি তসবিমালা দিয়ে জপ তসবিমালা দিয়ে মন্ত্র জপ করতে হবে। যন্ত্র মন্ত্র নিচে দেওয়া আছে, দেওয়া হলো। তো যত সময় আপনারা পরিসাধনা করতে পারবে, এক রাতে পরিসাধনা হয়ে যাবে। তো আপনারা এইটি যদি করেন তো সঠিক নিয়মে করতে পারলে, আমি তো বলে দিচ্ছি, আপনারা যদি ভিডিও একটু লম্বা হয়ে গেছে, আমি আপনারা যদি বুঝেন না তাহলে কমেন্টে বলবেন, আমি পুরোপুরি বুঝিয়ে বলে দেবো। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তার কারণে আমি শর্টকাটভাবে শেষ করে দেবো। তো আপনারা এইটি এইচডি বাড়িয়ে আপনারা স্ক্রিনশট মেরে ভালো করে পড়ে ভালো করে দেখে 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 নিলেন, ভালো করে পড়ে আপনারা নিজেই বুঝে কাজটি করবেন। তারপরে মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। আপনারা আসনে বসে সেই মন্ত্রটি জপ করতে থাকবেন। সেই মন্ত্রটির নিয়ম নাই, নিয়ম দেওয়া হলো না। তো যত সময় আসনে পরিসাধনা হচ্ছে না, তারপরে হান্ড্রেড পার্সেন্ট পরীসাধনা হাজির হয়ে যাবে আপনার সাথে। তো দেখেন এখানে অনেকগুলো কথা দেয়া আছে, সেই পরি আমি দেখিয়ে দিই। পরি সাধকের দেখা দিয়ে তার মনস্কামনা জানাইতে চাইবে। সাধক যদি এই সময়ে সংযম না রাখতে পারে তাহলে তার এতদিনের সাধনা নিষ্ফল নিষ্ফল হবে এবং তার ভয়ানক ক্ষতি হবে। এই সময় সাধক পরীর গলায় গোলাপ ফুলের মালা দেবে। পরী মালা স্বীকার করলে সাধকের বশীভূত হবে এবং সাধকের আদেশ আদেশানুযায়ী কাজ করবে। অতএব মন ঠিক রেখে ধৈর্যশীল থেকে সাধককে কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গোপন তথ্য আছে, আপনারা সাধন করে হাজির যদি করে নেন কতগুলো নিয়ম মেনে যাইতে হবে, তো আপনার আপনাকে সেই তার মনস্কামনা জানাইতে চাইবে। তো আপনারা সেই সময় মনস্কামনায় না গিয়ে আপনারা সেই পরীর গলায় গোলাপ ফুলের মালা দিতে হবে। তো যদি সেই গোলাপ ফুলের মালা সংগ্রহ করে নেয় তো আপনার সাধন সঠিক হয়ে যাবে, তো আপনারা আপনার সেই বশীকরণ হয়ে যাবে। তো অনেক মারাত্মক সাধনা আপনারা করে দেখতে পারেন। তো আপনারাও বিধি ভালো করে দেখে নিলেন। তো যদি নকশাটি চিনেন না তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি ভালো করে একটি নকশা নিয়ে আসবো লেখে আপনারাকে সরাসরি দেখিয়ে দেখিয়ে দেবো। তো আমি তার কারণে আমি খাতায় অনেকগুলো নকশা লিখিয়ে দেই, আপনারা অনেকগুলো নকশা মিটেই গেছে, আমি তার কারণে আমি খাতায় লিখে লিখে আপনাদেরকে বোঝানোর জন্য দেই। তো আজকে বলি যে সাধনা আপনারা যদি আমি খাতায় লিখে দিই আপনারা আপনাদের বিশ্বাস না হতেও পারে, তার জন্য এমনভাবে দিয়ে দিছি। যদি বুঝতে না পারেন তো আমার কমেন্টে বলবেন, আমি সঠিকভাবে এই নকশাটি লিখে আনবো, সঠিকভাবে বুঝিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। তো আজকের জন্য এইটুকু। যদি পরী সাধনা করতে চান ভালোভাবে, অনেকগুলো সাধনা আছে, পীর পয়গাম্বর অনেক সাধনা আছে, যদি সেগুলো চান তো আমার কমেন্টে বলবেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেওয়ার জন্য ধন্যবাদ। অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটি, তো পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো, আপনারা কমেন্ট করবে, কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি এখানে রইল। তো সবাই ভালো থাকবেন।